শনিবার রাতেই মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর ভারতের উগ্রপন্থীদের হুমকির কারণে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়। এর প্রেক্ষিতেই ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়ে আইসিসিকে চিঠি পাঠানোর সিদ্ধান্ত নেয় বিসিবি। কিন্তু রোববার দুপুরেই বিসিবির ১৭ সদস্যের বোর্ড পরিচালকদের বৈঠকে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে গতকাল রাতেও বিসিবি পরিচালকদের অনেকেই ভারতে যাওয়ার সিদ্ধান্তে অনড় ছিলেন, কিন্তু সরকারের দিক থেকে মনোভাব জানার পর তারা সিদ্ধান্ত বদলান। বিসিবি জানায়, এই পরিস্থিতিতে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশ দল ভারতের মাঠে না গিয়ে অন্য কোথাও বিশ্বকাপ খেলার প্রস্তুতি নেবে। বিকেল ৩টা ২২ মিনিটে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পেজে এই সিদ্ধান্তটি নিশ্চিত করে লিখেন, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। ভারতের ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতির প্রেক্ষিতে এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। এখন সবার নজর থাকবে বিসিবি পরবর্তী পদক্ষেপের দিকে। ভারতের বদলে অন্য কোথায় হবে বিশ্বকাপ, নিরাপত্তা ও ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে আরও কি কিছু হতে পারে?